মানের মনে হচ্ছে।
চামড়ার মাল।
ওয়াও, দারুন। কালার কয়টা এটার মধ্যে?
এগুলো কালার আছে দুইটা,
দুইটা কালার আছে না? ওয়াও, দারুন, দেখেন দুইটা কালার আছে। এগুলা গ্যারান্টি তো তিন মাসের, তিন মাস গ্যারান্টি না?
তিন মাস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা তিন চারশো পঁচাত্তর।
চারশো পঁচাত্তর টাকা।
এগুলো মার্কেট থেকে অন্য জায়গাতে নিতে গেলে পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা, এটা কি কার্টুন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, বক্স আছে।
কার্টুন আছে, বক্স বক্স আছে। প্রিয় দর্শক দেখেন অলরেডি সামনে গরম চলে আসতেছে, গরমের জুতাও রাখছে এবং শীতকালীন জুতো আছে। আর এটা বারো মাসে পরে, তাই না ভাই?
হ্যাঁ, এগুলা এগুলা বারো মাস, বারো মাস
বারো মাসে পরে না? আপনি এগুলো আপনার নিজেরাই কারখানা তৈরি করে নিজেরাই বিক্রি করেন, আপনি আপনাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবেন।
আমাদের নিজেদের কারখানা ফ্যাক্টরি ইনশাল্লাহ
আচ্ছা, এখানে কালারের অভাব নাই প্রিয় দর্শক দেখেন, মডেলের অভাব নাই ভাইয়ার। এখানে আসলে প্রচুর মডেল আছে, আমি একটু দেখাবো, হ্যাঁ, তারপরে বুঝতে পারবেন এত কালেকশন, এত কালেকশন, কালেকশন অভাব না ভাইয়া। কম দামে দিতে হবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, অনেক কম দামে দিতে হবে, তাই না?
কম দামে ইনশাল্লাহ, কম দামে। এই সোলের মালটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি, এটা মার্কেটে অন্য কোথাও পাবেন, একমাত্র আমার দোকানে নিউ আনার সুযোগ যে এই সোলের মালটা, এই মালটা হাফশো।
তাই নাকি? তাই? ওয়াও, দারুন। আপনারা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ, আমার নিজেরই তৈরি।
কিরকম রেট দিয়ে কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার কালার হবে পাঁচটা, যার যে কালারে লাগে চারশো পঁচিশ টাকা যে নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে, নিতে পারবে। কয় মাসের গ্যারান্টি দেন?
এটা আপনার তিন মাস গ্যারান্টি, আর এটার হাইডা আছে ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ছয় মাস গ্যারান্টি। এটা তো হাফ শু বলে এটাকে, হাফ শু।
এটা হাফশো,
এটা কত করে বললেন?
এটা চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ, আর এটা তিন মাসের ফুল গ্যারান্টি।
ওকে, আর ওইটা
ওটা হলো ছয় মাস গ্যারান্টি, তিনশো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
যে
অন্য অন্য টাইমে কত বিক্রি করেন?
অন্য অন্য সময় এগুলা চারশো পঞ্চাশ, ষাট, সত্তর
তার মানে আমার ইউটিউব বন্ধুদের জন্য অনেক কমে দিচ্ছেন,
অনেক চাপ। এরপরে আরো ছাড় দিব তারা যদি আপনি ইউটিউব পরিচয় দিয়ে আসে ইনশাল্লাহ।
তাই? মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। তারপরে কোনটা দেখবো আমরা? এখান থেকে প্রচুর কালার মডেল দেখা যাচ্ছে আমরা।
হ্যাঁ দেখেন যে টার্সেল পাটি শু আছে।
টার্সেল পার্টি শু, এগুলো খুব চলে ভাই, খুব রানিং মাল।
হ্যাঁ, এগুলো খুব রানিং মাল, দেখুন কালার আছে।
দেখেন কালার আছে না, প্রচুর কালার আছে।
এরপরে হাফশো আরো আছে অনেক কম দামে, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিরকম রেট ভাই? এগুলো কিরকম রেট? চারশো পঞ্চাশ করে,
হ্যাঁ, এগুলো অন্য যে কোনো জায়গায় যাবো পাঁচশো টাকা লাগবে, চারশো পঞ্চাশ টাকা লাগবে।
আর আপনার কাছে চারশো পঞ্চাশ। ওয়াও, প্রিয় দর্শক তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
এরপরে যার কিছু আটশো, মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, তিনশো বিশ টাকা, এটাও গ্যারান্টি, তিন মাস গ্যারান্টি।
হ্যাঁ, এটা তিনবার গ্যারান্টি। যে কোনো আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আবার যদি কারো ওভার সাইজ প্রয়োজন হয়, এটা আলাদা আমাদেরকে অর্ডার করতে হবে। এই যে আমাদের সেদিন চাঁদপুরে একজন পার্টি অর্ডার করছে ওভার সাইজ মাল দশ ডজন, হ্যাঁ, আমি আমি নিজে বানাই দিব, নিজেরাই তৈরি করে।
আপনি সাথে সাথে বানিয়ে দিবেন, কারণ নিজেরাই তৈরি করেন। আচ্ছা,
এটা একমাত্র এই ওভার সাইজ মানে অর্ডার দেওয়া, এটা একমাত্র আমার দ্বারা সম্ভব।
সম্ভব, যেহেতু নিজেরাই তৈরি করেন।
জি জি জি,
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? এখানে তো মডেল আছে না, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন কত দেখাবো।
অনেক মডেল আছে,
আচ্ছা, আমরা যদি এই মডেলটা নিয়ে একটু কথা বলি, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার আছে।
এগুলা এই যে ক্রেপ চলে না, ক্রেপ চলে।
যে
কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা চারশো টাকা, তিনটা কালার।
চারশো টাকা, তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে।
এই যে আরো ক্রেপ সোল্টার আছে
তারপরে এই একটা আছে ব্ল্যাক এর মাঝে, ব্ল্যাক এর মাঝে এটাও ক্রেপ সোলের।
ব্ল্যাক।
হ্যাঁ, আমরা আপনাদেরকে ভাইয়া, আমাদেরকে একটু ফ্যাক্টরিটা তো আমরা দেখলাম, হ্যাঁ, তো আপনার ফ্যাক্টরি যেহেতু দেখছি, অবশ্যই আপনারা ভাইয়ের এখান থেকে ভিজিট করে যেতে পারেন, ফ্যাক্টরি প্রয়োজন দেখতে পারেন, আসতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি,
ওকে, এটা কত করে?
চারশো,
চারশো টাকা করে। প্রিয় দর্শক, এটা হলো চারশো টাকা করে। কত দেখাবো, মাথা নষ্ট হয়ে যায়, এত মডেল ভাইয়ার এখানে দেখেন। এই একটা মডেল আছে, এটা মধ্যে কালার হয় কয়টা?
এটা দুইটা কালার,
দুইটা কালার না? কত করে এগুলো?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমি এই একটা মডেল দেখা যাচ্ছে, নিউ মডেল মনে হয়, এটা মনে হয় যে পাঞ্জাবির সাথে পরতে খুব সুন্দর হবে না, মানাবে ভালো।
যে নিউ মডেল পাঞ্জাবির সাথে, হ্যাঁ পাঞ্জাবির সাথে মানাবে।
ওকে, কত করে দিচ্ছেন এগুলো?
এটা তিনশো তিরিশ টাকা মাত্র
তিনশো তিরিশ টাকা। এটা পাইকারি রেট কিন্তু, পাইকারি রেট।
পাইকারি, এগুলো পাইকারি রেট।
আচ্ছা, আপনি করতেছে এই যে দেখেন, এইভাবে জুতাগুলা এই ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আমি মনে করি এখান থেকে জুতা কিনলে আপনারা অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। এই দেখেন সোল সোল তৈরি করতেছে, ফিটিং তৈরি করতেছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন ফিটিং করতেছে, তাই না?
যে
ফিটিং করতেছে। আমি মনে করি আপনাদের কাছ থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে।
আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই যে দেখেন কমপ্লিট। হ্যাঁ, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরিতে চলে আসলাম, এবং এই যে দেখেন টার্সেল নাকি এটা?
হ্যাঁ, এটা টার্সেল,
টার্সেল। এই যে দেখেন এটা কি, এটা এটা কি কাঠের না ফর্মা না?
এটা কাঠের ফর্মা, এটা প্লাস্টিকের ফর্মা, এটা প্লাস্টিকের।
এটা হলো প্লাস্টিকের ফর্মা। আচ্ছা ঠিক আছে, বাকিটা আমরা একটু ঘুরে চলেন দেখাই।
হ্যাঁ,
এই ভাইয়া কি করতেছে ভাইয়া? মানে এখানে কি হচ্ছে ভাইয়া?
এখানে কালার করা হচ্ছে ফিনিশিং, মানে মালের লাস্ট ফিনিশিংটা এই জায়গা হয় আর কি। এই যে উনি শুট করা, যে এটা রং করা হচ্ছে, ওখানে শুট করা লাগে।
এখানে কালার করা হচ্ছে না? তারপর এই যে রং করা হচ্ছে, তাই না? এই যে দেখেন কিভাবে জুতা রং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই জুতাগুলা দেখছেন, তার মানে ওনারা নিজেরাই ফ্যাক্টরি নিজেরা তৈরি করে, নিজেরা উৎপাদন করে ওনারা নিজেরাই বিক্রি করে থাকে।
যে
আমি মনে করি এখান থেকে জুতা কিনলে অনেক অনেক কমে পাবেন, তাই না ভাইয়া? এই যে দেখেন,
যে অনেক ভাইয়ে বলে আর কি ফ্যাক্টরির কথা বলে মিথ্যে কথা বলে ফেলে, আমরা সবাই ফ্যাক্টরির কথা বলে, এই জন্য আমি আজকে আমার নিজের ফ্যাক্টরিতে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা ফ্যাক্টরিতে নিয়ে আসলাম। আচ্ছা, সবাই বলতেছে যে আসলে মিথ্যা কথা বলে ফ্যাক্টরি নাই। এই দেখেন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে। এটা এখন প্যাকেটিং হবে না ভাইয়া?
যে
এটা প্যাকেটিং হবে, এটা কাজ শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন লোফারে এটা রং করা হচ্ছে। আর এই যে ভাইয়া এখানে রং করতেছে। আমি মনে করি ওনাদের কাছ থেকে জুতা কিনলে, এই লোফার জুতাগুলা, শু জুতাগুলা কিনলে অনেক কম দামে পাবে, তাই না? তো প্রিয় দর্শক, প্রিয় দর্শক,
আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে। যেটা যারা সরাসরি কারখানাতে নিতে চাইবে তারা কারখানাতে অর্ডার করতে পারবে।
তাই কারখানা অর্ডার করতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ কারখানাতে অর্ডার, দোকান চাইলে দোকানে, দোকান, হ্যাঁ দোকান থেকে দোকানে যাবেন, দোকানে এলো ছয় জোড়া করে মডেল নিতে পারবো যে কোনো মডেল, আর কারখানায় আসলে ডজন করে নিতে হবে।
আর দোকান চাইলে দোকানে, আমরা দোকানে একটু দেখাই আপনার দোকানে কত মডেল জুতা আছে। চলেন আমরা একটু দোকানে যাই। আচ্ছা, ও কারখানা হলো ডজন।
যে
আচ্ছা বুঝতে পারছি। আমরা একটু দেখাবো ভাইয়ার দোকানটা, গুলিস্তান ট্রেড সেন্টার। এখানে হাজার মডেলের জুতা তৈরি করা হয়। চলেন যাই আমরা একটু দোকানে।
ইনশাআল্লাহ।
নাই, এই দেখেন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে। এটা এখন প্যাকেটিং হবে না ভাইয়া?
যে
এটা প্যাকেটিং হবে, এটা কাজ শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন লোফার এটা রং করা হচ্ছে। আর এই যে ভাইয়া এখানে রং করতেছে। আমি মনে করি ওনাদের কাছ থেকে জুতা কিনলে, লোফার জুতাগুলা, শু জুতাগুলা কিনলে অনেক কম দামে পাবে, তাই না? প্রিয় দর্শক, প্রিয় দর্শক,
আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে। যেটা যারা সরাসরি কারখানাতে নিতে চাইবে তারা কারখানাতে অর্ডার করতে পারবে।
তাই কারখানা অর্ডার করতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ কারখানাতে অর্ডার, দোকান চাইলে দোকানে, হ্যাঁ দোকান, হ্যাঁ দোকান থেকে দোকানে।
আর দোকান চাইলে দোকানে, আমরা দোকানে একটু দেখাই আপনার দোকানে কত মডেল জুতা আছে। চলেন আমরা একটু দোকানে যাই।
যে ক্রেপসোল সাইডটা সেলাই করা।
এটা কি ক্রেপসোল? চারটা সেলাই করা, ওয়াও দারুন।
যে হ্যাঁ এগুলো আমরা তৈরি করি ফ্যাক্টরিতে, আমরা সরাসরি আনি, সরাসরি সরাসরি বিক্রি করি।
এটি তো আপনারা তৈরি করেন আপনাদের ফ্যাক্টরিতে, আপনারা সরাসরি আনেন, মানে সরাসরি উৎপাদন করে সরাসরি বিক্রি করেন, তাহলে নিশ্চয়ই কম দাম দিতে হবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ কম দামে।
ওকে, আচ্ছা কিরকম রেট দিচ্ছে? তিনটা কালার না?
এগুলো আমরা যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য চারশো আশি টাকা রুম, আর মার্কেটে এগুলো পাঁচশো পঁচিশ টাকা আমরা বিক্রি করি অলরেডি।
বিক্রি করেন, তার মানে আপনি পঁয়তাল্লিশ টাকা কমিয়ে দিচ্ছেন, তার মানে পরিচয় দিতে হবে যে আমি মিজান ভাই ইউটিউব চ্যানেল থেকে আসছি, চারশো আশি টাকা পেয়ে যাবে।
যে ছাড় দিতেছে পরে যে ইউটিউব ইউটিউব দেখে আসছে যে।
ওকে, এখান থেকে মডেলের অভাব না ভাই, হাজার মডেল, মানে সব জুতা দেখানো সম্ভব না।
হ্যাঁ,
আর কোনটা দেখাবেন আমাদেরকে?
এই যে আরো একটা মাল আছে লেদারের ক্যারেপসোল সেলাই করা চামড়া আস্তর।
দেখেন ভাইয়ার এখানে, ওয়াও দারুণ। তাই বাহ, গ্যারান্টি দেন নাকি আপনার?
যে হ্যাঁ গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, এটা ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি। ওয়াও দারুণ, ছয় মাসের গ্যারান্টি। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ করে তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন চারশো পঁচিশ করে।
তিনটা কালার,
ওকে, তারপর লোপার কয়টা কালার এটা? তিনটা কালার।
এটা দুইটা কালার, তিনটা কালার।
এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাই?
হ্যাঁ নতুন মডেল, এই যে আরো আছে কালার, কালার আছে অনেকগুলো।
আরো আছে না? ওয়াও দেখেন কালারের অভাব নাই, কালারের অভাব নাই।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে প্রিয় দর্শক পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা। আপনারা তো খুচরা বিক্রি করেন না প্রিয় দর্শক, আপনারা যারা খুচরা কিনতে চান ওনাদেরকে লক করবেন না, ওনারা পাইকারি বিক্রি করে।
না না, আমাদের কোনো খুচরা বিক্রি নেই।
আচ্ছা, আমি
এই যে গুলিস্তান নেমে ফ্লাইওভারের পাশে ওই যে সাথে একটা মসজিদ আছে, এই মসজিদটার সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমাদেরকে হবে।
এটা হলো ওভারব্রিজ না?
যে এটা ওভার ব্রিজ, যে ওভার ব্রিজের পাশে আর ওই যে মসজিদ,
ঠিক ওভারব্রিজের পাশেই তো আপনার সিঁড়ি প্রিয় দর্শক, মসজিদ। তার মানে আপনি ওই গুলিস্তান থেকে ওই মসজিদের সামনে ফোন দিলে আপনি রিসিভ করবেন।
ফোন দিলে আমি নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব,
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে না? পাঠিয়ে দিবেন, আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে ওনাদের দোকানে।
কালকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।